কি ভাইপো, ঠিক আছে? আমি তোমাদের হোস্ট উজ্জ্বল,
আর আমি হচ্ছি সহেলি, আর তোমরা দেখছো উজ্জ্বল সহেলি ভ্লগ।
আর তোমরা দেখছো উজ্জ্বল সহেলি ব্লগ। এই শীতের মরশুমে আমরা একটা প্রথম বিয়ে বাড়ি পেয়ে গেছিলাম, আর সেটা কি কখনো মিস করা যায়? তাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম বিয়ে বাড়িতে। গিয়ে তো দেখি এলাহি আয়োজন, আর এটা ছিল মালদার ROYAL FORD IN. Decoration তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছিল, আর খাওয়া দাওয়ার আইটেম গুলো দারুণ ছিল। আমরা তাড়াতাড়ি গিয়েও মনে হচ্ছিল যে অনেক দেরিতে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ কত লোকজন এসে গেছে, মনে হয় সব স্টার্টার শেষ। এটা আমার একটা ফ্রেন্ডের ভাইয়ের রিসেপশন, তাই আমরা চলে গেলাম বউকে দেখতে। কিন্তু এখানে এসে দেখি বউ তো এখনো রেডি হয়নি, তাই আমরা ঝটপট চলে গেলাম স্টার্টারের দিকে। স্টার্টারে ছিল অনেকগুলো item, paneer pakora, cheese ball, honey chicken, আরো অনেক কিছু। প্রথমেই কিন্তু সহেলি নিয়ে নিল পনির পাকোড়া। আমি ভিডিও করছিলাম বলে সহেলি আমার হাতেও এক প্লেট ধরিয়ে দিল। এটা আমার জন্য না নিজের জন্য সেটা ভগবানই জানে। ভিডিও করছিলাম বলে দাদা এক পিস পকোড়া বেশি দিল। তারপর নিয়ে নিলাম আমরা চিজ বল। তারপর সহেলিকে পনির পাকোড়াটা ট্রাই করতে বললাম, ও কিন্তু খেয়ে দারুণ বললো, বেশ দারুণ হয়েছে। তারপর আমার পালা, আমি কিন্তু চিজ বলটা ট্রাই করে দেখবো। এই চিজ বল গেল আমার মুখে, ভেতরটা পুরোপুরি চিজে ভরা ছিল, বেশ দারুণ ছিল। ভিডিও এডিট করার সময় না একটাই প্রবলেম হয়, মনে হয় যেন খাবারগুলো যদি আবার পেতাম। সহেলির কিন্তু এবার সেকেন্ড রাউন্ড, আবার কিন্তু পনির পাকোড়া নিয়ে নিয়েছে আর চিজ বল সাথে হানি চিকেন। সহেলিকে বললাম হানি চিকেনটা ট্রাই করে দেখ, হানি চিকেন তো ট্রাই করে দেখিস, ট্রাই করে তো বললো বেশ দারুণ হয়েছে। কিন্তু যারা মিষ্টি বেশি পছন্দ করে না তারা কিন্তু বেশি খেতে পারবে না। এটা কিন্তু শেষ করে বাটি হাতে নিয়ে সহেলি পৌঁছে গেল কাউন্টারের দিকে, আর নিয়ে নিল জিলিপির সাথে রাবড়ি আর মালাই কুলফি। আমি বেশি মিষ্টি পছন্দ করি না, তাই সহেলি জিলিপি আর কুলফিটা ট্রাই করে দেখল। জিলিপিটা বেশ ভালোই ছিল। এখন তো ঠান্ডা পড়েই গেছে, এই ঠান্ডায় কুলফি আমার তো ভেবেই গা জমে যাচ্ছে। এই কথার মাঝখানে কিন্তু সহেলির তৃতীয় রাউন্ড হয়ে গেল। আর এত স্টার্টার খেয়েছে তার জন্য কোল্ড ড্রিঙ্কস কাউন্টারে গিয়ে এক প্যাক মদ, মানে এক গ্লাস থামস আপ খেয়ে নিল, কারণ মাটন খেতে হবে। আর এই বলতে বলতে সহেলি কোথায় থেকে পাকোড়ার আইটেম আবার ঝেপে নিয়ে চলে এলো। বাই the way, এটা কিন্তু সহেলির চতুর্থ রাউন্ড। তারপর আমরা চলে গেলাম বউ দেখতে। এখানে এসে দেখি বাবা পাকোড়া খেতে খেতেই বউ দেখতে এসে গেছে, আর সেটা বললাম বলে বাবা এক রাউন্ড ডেমোও দেখিয়ে দিল। আর বিয়ে বাড়িতে এসে আমার এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, অনেক গল্প জমে উঠেছিল। তাই ঠিক করলাম আগে পেট পুজো করে আসি, তারপরে গল্প হবে। তাই কোনো দিক না তাকিয়ে সকলকে সাইড করে খাবারের দিকে রওনা দিলাম। আমরা এসে দেখি একটা ব্যাচ প্রায় হয়েই গেছে, তাই আমরা সেকেন্ড ব্যাচে বসলাম। খাবারের জায়গাটা কিন্তু বিশাল বড় ছিল, আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও দারুণ ছিল। চারিদিক মনে হচ্ছিল লাইটে ঝকমক ঝকমক করছে। আর এখানে খাওয়ার সব রেডি, শুধু আমাদের বসার অপেক্ষা। তাই ঝটপট বসে পড়লাম, আর সাথে সাথে পেয়ে গেলাম একটা জল। তারপর এসে গেল আমাদের প্যাকিং করা প্লেট, আর এখানে সহেলি কেত মেরে একটু মুছেও নিল। আর এখানে চলে এলো আমাদের কি কি খাবার পরিবেশন করা হবে সেটা। প্রথমেই পাতে পড়ে গেল স্যালাড আর ফিশ ফ্রাই। প্রথমে কিন্তু সহেলি এক কামড় দিয়ে দিল ফিশ ফ্রাই। দেখতেই পাচ্ছ ফিশ ফ্রাই পেয়ে কতটা পরিমাণে কামড়েছে। ফিশ ফ্রাইটা কিন্তু দারুণ ছিল, আর মাছের পরিমাণটাও অনেক বেশি ছিল। তারপর চলে এলো কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল। ঠান্ডার সময় কড়াইশুটির কচুরিটা বেশ ভালোই লাগে খেতে। তারপর এসে গেল পোলাও। পোলাওটা বেশ ঝুরঝুরেই ছিল, আর সাথে চলে এলো ছানার কোপ্তা। ছানার কোপ্তাটা বেশ নরম হয়েছিল, মুখে দেওয়া মাত্রই গলে গেল। তারপর নিয়ে নিলাম আমি সাদা ভাত, কারণ পোলাও বেশি খাওয়া যায় না, মিষ্টি তো। তার সাথে চলে এলো দই কাতলা। দই কাতলাটা মুখে নিয়ে মাত্রই বুঝলাম জাস্ট অসাম ছিল, আর সাদাই বোঝা যাচ্ছে পুরো টাটকা কাতলা। আর তারপরে সহেলি কি বলছে তোমরা সহেলির মুখে শুনে নাও।
ওই দেখো মটন কষা এসে গেছে।
হ্যাঁ ঠিক তাই, মাটনটা এতটাই সিদ্ধ হয়েছিল যে সহেলি তুলতে গিয়ে ছিঁড়েই গেল।
হ্যাঁ সত্যি মটনটা খুব ভালো সেদ্ধ হয়েছিল। মটনটা মুখে দেওয়ার পর একটা কথাই মাথায় আসছিল, পুরো কচি করে কচি।
পুরো কচি করে কচি। তাই আমি থালা ভর্তি মাটন নিয়ে নিলাম। আর ফ্রুট চাটনিটা তো দারুণ ছিল, আর শেষে মিষ্টি ছিল। তোমরা তো জানোই ভালো করে যে আমি মিষ্টি পছন্দ করি না, তাই পান দিয়ে শেষ করলাম। আর এখানে যেহেতু অর্কেস্ট্রা হচ্ছিল তাই পুরো দমে নাচা গানা চলছিল। আর এখানে সহেলি ভাবছিল যে যদি না খাবার খেতাম তাহলে আমি আজ স্টেজে এমন নাচতাম যে আগুন লাগিয়ে দিতাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।